সালামু আলাইকুম রহমতুল্লাহ আজকের আপনাদের পড়া হয়েছিল ইজহার দ্বিতীয় নম্বরে ইফা তৃতীয় নম্বরে ইকলাব ইকলাব কাকে বলে ইকলাব হলো তানবিন ও পরে যদি বা সে বা তানবিন সাকিনের পরে যদি বা সে তাহলে তানবিন ও নুন সাকিন কে এই ছোট্ট মেমের দ্বারা পরিবর্তন করে এক আলি পরিমাণ গুন্না সহ করতে হয় একে এক লাভ এটা হো মুখস্ত মুখস্থ করতে হবে ইনশাল্লাহ বাকি অটোমেটিক বুঝে এসে যাবে ইনশাল্লাহ দেখো কায়দা কি ছিল নুন সাকিন বা তানবিনের পরে ইকলাব নুন সাকিন বা তানবিনের পরে বা যদি আসে তাহলে নুন সাকিন বা তানবিনের আওয়াজকে মিমের দ্বারা পরিবর্তন করে একালিক গুন্না সহ পড়তে হয় একে ইকলাব বলে দেখুন মিম নুন জাবার মান বা জাবার বা খাজাল খি লাম লা মান বা খিলা আসল ছিল কি মান বা খিলা কিন্তু নুন সাকিনের পরে বা আসার কারণে মানটা মাম হয়ে যাবে কারণ নুনের ইকলাবের কায়দা পাওয়ার কারণে এখানে নুনের আওয়াজটা মিমের দ্বারা পরিবর্তন হয়ে যাচ্ছে

مطهر ها زبرها مطهرة ها زبرة مطهرة تا دو مطهرة بزر بازر بي همزة اي بي اي مطهرة ب اي دال يا دي مطهرة تيم بي اي دي سين جبر سا فا راز را تا سفرة مطهرة بأيدي سفرة سميع بصير سين جبر سامي يا زرمي سميع عندو بش عم سميع بعز بربع صاد يا زر سي راد رادو بش رن بصير سميع بصير

رسول بما لا تهوى عليم بذات الصدور عين زبر علام لام لي عليم دو بش عليم بازر بي ذا الف زبر ذا عليم بذا تا صاد زر تس صاد بش سو تس سو دال واو دورا tis suduri alimum bi zatis suduri ehabe puro pora ta bar bar pore toiri korte assalamu alaikum assalamu alaikum wa rahmatullahi wa barakatuh